আসসালামু আলাইকুম। ন্যাটো নিশ্চয়ই নামটা সকলের কাছে পরিচিত, যারা বিশেষ করে আমার নিউজগুলো দেখেন, ইন্টারন্যাশনাল নিউজগুলো। সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সংগঠনটির নাম হচ্ছে ন্যাটো, যেটা নেতৃত্বে থাকে সবসময় অলিখিতভাবে আমেরিকা এবং পরিচালনা কমিটিতে বিভিন্ন দেশের প্রতিরক্ষা মন্ত্রী বা বিভিন্ন ব্যক্তিরা থাকেন। তো এই ন্যাটো তৈরির উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীর যারা মোরল রাষ্ট্রগুলো আছে, বিশেষ করে ইউরোপ বা আমেরিকা বা ধরেন আরব রাষ্ট্রগুলোর মধ্যে মাঝখানে এসে আমরা তুরস্ক করে পাইছি, তো তাদের নিরাপত্তা সার্বিক, তাদের সাথে যদি কেউ লড়াই ঝগড়া করে তাহলে তারা একটা টিম বানাই রাখছে, যেটা থেকে প্রতি মাসে বছরে টাকা দেয়, অস্ত্রশস্ত্র কিনে, এমনকি বিভিন্ন দেশে ঘাঁটি টাটি কিনা সহ সবকিছু তাদের আছে, কোঅপারেশন করতেছে। সো ন্যাটোকে সবাই বাঘের মতন ভয় পায়। এবার সেই ন্যাটো স্টাইলে আরবী ন্যাটো বাহিনী গঠন করার পরিকল্পনা করছে, তাও কে? দালাল, খুবই বড় দালাল। রাষ্ট্রটার নাম হচ্ছে মিশর। মিশর ইসরায়েলের এত কাছের লোক, আপনি যদি ডেপথলি এগুলা পড়াশোনা না করেন আপনি বুঝবেন না যে মিশর আসলে ইসরায়েলের অর্থনীতিকে, ইসরায়েলের বর্তমান সরকারকে বা ফিলির যে পরিণতি, সেখানে মিশরের খলনায়কোচিত যে ভূমিকা আছে সেটা কত বড়। এখন কাতারে ইসরায়েলের অভিযানের পর নড়েচড়ে বসেছে আরব বিশ্বের নেতারা। এর মাঝখানে একটা পরিকল্পনা আছে, আপনারা জানেন যে রবিবার আজকে গেল, আগামীকালকে সোমবার, এই দুদিন আরব রাষ্ট্রের যারা নেতা আছেন তারা বৈঠক করবেন। তো এখন মিশর একটা প্রস্তাব দিছে, কোনটা? মিশর একটি যৌথ আরব মিলিটারি ফোর্স গঠনের চেষ্টা করছে, যা ন্যাটোর মতোই দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী হিসাবে কাজ করবে। আরবি ভাষার প্রতিবেদনে বলা হয়েছে এই পরিকল্পনা বেসিক্যালি আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের সাথে সম্পর্কিত। President Abdel Fattah al Sisi, মিশরের যে প্রেসিডেন্ট আছেন, এই ফোর্সটি গঠনের জন্য আরব দেশগুলোর পুনরায় সমর্থন জোরদার করতে কাজ করছেন। মিশর নিজ থেকে বিশ হাজার সৈন্য দিবে এবং একটি ফোর স্টার জেনারেলকে কমান্ডিংয়ে রাখার ইচ্ছা প্রকাশ করেছে। সৌদি আরব যদি এই পরিকল্পনায় আগায় তাহলে মূল অংশীদার হিসাবে থাকবেন। আল আকবার এবং আল কুদস আল আরাবি জানিয়েছে এই বাহিনী প্রতিরক্ষা ফ্রেমওয়ার্ক হিসেবে গঠিত হবে এবং ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ানোর কোনো উদ্দেশ্য নেই। এছাড়াও মরক্কো, আলজেরিয়ার বাহিনীও অংশগ্রহণ করতে পারে। কমান্ডের দায়িত্ব ভাগাভাগি করা হবে মিশর শীর্ষ কমান্ডে এবং সৌদি বা অন্য কোনো গালফ রাষ্ট্র দ্বিতীয় স্থানে থাকবে। পরিকল্পনাটি আলোচনার পর্যায়ে আছে। আর এখন দেখেন এটাতে আসলে কেন হঠাৎ করে মিশরের চিন্তা আসছে। আপনি একটু যদি এথিক্যালি চিন্তা করেন, সেটা হচ্ছে গেল কয়েকদিন যাবৎ বৃহত্তর ইসরায়েল, গ্রেটার ইসরায়েল, এর জন্য সবচেয়ে আগে দরকার হচ্ছে মিশরকে।
রাষ্ট্র হিসেবে মিশরের পরিধি বিস্তৃত, বিশাল ব্যাপক। আর এই মিশরকে বা জর্ডানকে, মিশরের সাথে বর্ডার আছে কোথায়? গাজার। গাজা এখন কাদের দখলে চলে গেছে? ইসরায়েলের। তো ইসরায়েলিরা আপনার গাজাতে মিশরের সাথে যে বর্ডার, সেখানে কিন্তু মাঝে মাঝে ঘটনা ঘটায়। মিশর চুপচাপ থাকে, চুপচাপ থাকে, ওরকম ভাবে প্রতিক্রিয়া দেখায় না। বাট মিশর কনসেন্ট্রেশনে আছে যে তাদের যেই সিনাই উপত্যকা সেটা দখলে নিয়ে নিবে আপনার ইসরায়েল। তো এরকম আরো অনেক ইস্যুতে মিশর কিন্তু ভয় পাচ্ছে, আর সেই ভয়ের জায়গা থেকে নিজেরাই আগ বাড়াইয়া এসা আরবদেরকে নিয়ে একটা ন্যাটো গঠন করতে চাচ্ছে, আরবী ন্যাটো। তবে এই ন্যাটোর আসলে কাজ কি? দেখেন, এরা গঠনের আগে বলতেছে আমরা ইসরায়েলের সাথে উত্তেজনা বাড়াবো না, তো কি করবা? আমাদেরকে মারলে আমরা শুধু ছাতাটা দিয়ে ঠেকাবো, আমাদের দিকে আসলে আমরা শুধু থামাবো, কিন্তু আমরা কিচ্ছু করবো না। কাতার কিছু করতে পারছে? এতগুলো আরব দেশে ইসরায়েল গনতেছে, গোত্তা খাওয়াই দিছে না। আরব দেশগুলোর বিরুদ্ধে ইরান ছাড়া, লেবানন ছাড়া, গাজা ছাড়া, ইয়েমেন ছাড়া, ইরাক, সিরিয়া, এই কয়েকটা রাষ্ট্র ছাড়া বাকি যে আরব রাষ্ট্রগুলো আছে তাদের বিরুদ্ধে যখন ইসরায়েল অভিযান চালাবে আমরা বলবো জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসরায়েল জিন্দাবাদ। ঠিক আছে, আমি আমি এটা করবো ভাই, আমরা ফলো করতে পারেন, আনফলো করতে পারেন, কজ আমি মনে করি যে এরা আসলে নিজেদের আরবদের জন্য, মুসলিম বিশ্বের জন্য এদের কোনো এখানে ভূমিকা নাই। নিজেদের ওই বেলি ডান্স, সুররা এগুলা খাওয়া ছাড়া কোনো কাজ নাই। ভালো থাকুন।